মিঠি ঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম অনির্বাণ, স্রোত আর রাই এসেছিল সাইকিয়াট্রিস্টের কাছে। রায়ের সাথে সাইকিয়াট্রিস্ট দুদিন ধরে কথা বলছে, রাই কোনো সাড়া শব্দ করছে না। অনেক বোঝাচ্ছে যে আপনার বাচ্চা আছে, বাচ্চার অন্নপ্রাশন হয়েছে কি না, আমাকে নেমন্তন্ন করবেন তো, আপনার বাচ্চা নিশ্চয়ই আপনার থেকেও সুন্দরী, আপনিও তো কত সুন্দর, কিন্তু কোনো রেসপন্স করছে না। তখন একটা গান বাজিয়েছে, গানটা বাজাতেই ও নড়ে চড়ে উঠেছে। তারপর একটা ভিডিও ক্লিপিং দেখিয়েছে, সেইটা দেখে রায় উঠে গেছে। উঠে গিয়ে দেখছে ওর পরিবার পরিজন, অনির্বাণ, মা, বোন, দাদা, বৌদি, সেইটা দেখে ও বুকের মধ্যে যে কষ্ট চাপা ছিল how how করে কেঁদে উঠেছে। তখন জড়িয়ে ধরেছে সাইকিয়াট্রিস্ট। অনির্বাণও বলছে যে আমি ভুল করে ফেলেছি। বলছে ডাক্তার যে আপনার ভালোবাসা কেন নির্বাক হয়ে গেল? বলল আমি বড্ড বেশি ওকে আঘাত করে ফেলেছি, ও আমাকে বারবার ক্ষমা করেছে, বাচ্চাটা জন্ম দিয়েছে, এরকম সাধারণত কেউ পারে না, কিন্তু আমারও যে কিছু সমস্যা আছে, আমি কেন এরকম করি, আমি ওর মুখের দিকে তাকাইনি যে ওর কী অবস্থা দেখিনি। এদিকে ক্রান্তি নীলু জঙ্গলে ফিরে গেছে। মোড়ল বলছে মহাজনরা ওদের টাকা ধার দিয়ে দ্বিগুণ সুদে টাকা নিতে চায়, না হলে মেয়েদের তুলে নেবে। ওরা আবার অপরাধ জগতে জড়িয়ে পড়তে যাচ্ছিল, কিন্তু নীলু বলেছে এইভাবে ওরা কাজ করবে না, ওরা ব্যবসা করবে, দুধ বিক্রি করবে, অপরাধ জগতের সাথে আর ওরা জড়িয়ে যাবে না।